মিনানো নিহঙ্গর কা কি কু কে কো এবং গা গি গু গে গো এই শব্দগুলো দিয়ে শুরু করা, অর্থাৎ এর মধ্যে খিয়া খিউ খিও গিয়া গিউ গিও এই শব্দগুলো থাকবে, ঠিক আছে? এগুলো দিয়ে যত রকমের শব্দ রয়েছে সেই শব্দগুলো সিরিয়ালি শিখতে থাকবো, ঠিক আছে? প্রথম যে শব্দটা আছে সেটা হচ্ছে গা। কি আছে? গা। অধ্যায় আটে এই গায়ের ব্যাখ্যা দেওয়া আছে, অর্থাৎ যখন কোনো ভিন্নার্থক অর্থ বোঝায় কোনো জিনিসের মধ্যে দুটো জিনিস নিয়ে, যেমন এই জিনিসটা অনেক সুস্বাদু তবে খুব দামি, ঠিক আছে? ঐশী দেশ গা তাকাই দেশ, তখন এই গাটা ব্যবহৃত হয়। এই গায়ের অর্থ কি? এই জায়গায় ব্যবহৃত গায়ের অর্থ হচ্ছে তবে কিংবা কিন্তু, ঠিক আছে? তবে গায়ের আরো অন্যান্য নানানবিধ ব্যবহার রয়েছে, ঠিক আছে? এইখানে এই গাদার উদ্দেশ্য কি? তবে কিংবা কিন্তু। তারপরে কাদ, কাদ অর্থাৎ কার্ড। ইক্কাই, ইক্কাই, ইক্কাই মানে হচ্ছে একতলা, ঠিক আছে? তিন তলাকে বলা হয় কি? সাঙ্গাই। তিন তলাকে কি বলা হয়? সাঙ্গাই। এরপরে ইক্কাই, ইক্কাই অথবা কাই, এই কাই এর কাঞ্জিটা একটু ভিন্ন, এটা হচ্ছে বার বোঝায়। এটাকে কি কি বোঝায়? বার। মৌ ইক্কাই অনেগাই সীমাস, আর একবার দয়া করে, ইক্কাই বলি না আমরা, মৌ ইক্কাই অনেগাই সীমাস, আর একবার বলুন মৌ ইচিদো অনেগাই সীমাস, ঠিক আছে? খাইগি, খাইগি সভা, খাইগি মানে কি? সভা, ঠিক আছে? খাইগি শিৎসু, খাইগি শিৎসু, কি এর উপরে গি রয়েছে, তাই না? কি এর উপরে তেন তেন থাকলে সেটা কি হয়? গি। খাইগি শিৎসু। গাই কোকো, গাই কোকো। খাইসা, খাইসা, খাইসাইন, খাইসাইন। খাইদান, খাইদান। শব্দটা হচ্ছে কাইদান, কিন্তু জাপানি ভাষায় ক এর উচ্চারণটা অনেকটা ক্ষয়ের মতো হয়। কি এর মতো হয়? ক্ষয়ের মতো হয়, ঠিক আছে? খাইদান একবারে পুরোপুরি খ না, তবে হালকা ক্ষয়ের উচ্চারণ থাকবে এখানে, ঠিক আছে? কাইমাস, খাইমোনো শিমাস, খাইমোনো শিমাস, খায়েশিমাস, খায়েশিমাস। কায়েমাস, কায়েমাস। দেখেন এই দুটোর মধ্যে কাঞ্জি কিন্তু ভিন্ন আছে, তাই না? প্রথমে একটা কায়েমাস আছে, তারপরে একটা কি আছে? কায়েমাস আছে। একটা কায়েমাস হচ্ছে পরিবর্তন করা, কোনো জিনিস পরিবর্তন করা। আর একটা কায়েমাস হচ্ছে আহ এটাও হচ্ছে এমন একটা কায়েমাস যেখানে কোনো জিনিস এক্সচেঞ্জ করা বোঝায়, বিনিময় করা বোঝায়। কি করা বোঝায়? বিনিময় করা বোঝায়, ঠিক আছে? আচ্ছা, আমরা এই কায়েমাসটা একটু ডিকশনারিতে সার্চ দিয়ে দেখব, কায়ে মাস, ঠিক আছে? দেখেন প্রথমে এখানে দুইটা কায়েমাস আছে। একটা কায়েরও হচ্ছে রিপ্লেস করা, কি রিপ্লেস করা, কোনো জিনিস এক্সচেঞ্জ করা, বিনিময় করা, ঠিক আছে। আরেকটা কায়েরও হচ্ছে কোনো জিনিস চেঞ্জ করা, কোনো জিনিস কি করা, চেঞ্জ করা, ঠিক আছে। তো হিরাগানা দিয়ে লিখলে কায়েমাস হবে, কিন্তু কাঞ্জির মধ্যে দুইটার কি আছে, পার্থক্য রয়েছে। যখন আপনারা ওই অধ্যায়ের ওয়ার্ড মিনিংগুলো পড়বেন তখন এই দুইটার আলাদা আলাদা ব্যবহারগুলো কি জেনে যাবেন। খায়েরিমাস, খায়েরিমাস, খাও, খাও, খাকারিমাস, খাকারিমাস, খাগি, খাগি, কাকিমাস, কাকিমাস, গাকসে। শব্দটা কিন্তু গাকুসেই হবে না, শব্দটা কি হবে? গাকসে। কি হবে? গাকসে। কাকুনিন, কাকুনিন, কাগেৎসু, খাগেৎসু, খাকেমাস, দেন ওয়া ও খাকেমাস মানে হচ্ছে ফোন লাগানো, ফোন করা, ঠিক আছে। দেন ওয়া ও কাকেমাস, কাকেমাস, মেগানেও কাকেমাস মানে চশমা লাগানো, দুটাতেই কিন্তু কি কাকেমাস শব্দটা ব্যবহার হয়। ওকে, কাসা, কাসা ছাতা, কাশি, কাশি, কাশিকোমারি মাস্তা, কাশিকোমারি মাস্তা, কাশতে কুদাসায়, কাশতে কুদাসায়, ঠিক আছে। এই খাসকোমারি মাস্তা মূলত দোকানদাররা বলে। কারা বলে? দোকানদারদেরকে যখন আপনি একটা অর্ডার দিবেন, সে অর্ডারটা সে বুঝে পাইল, তখন সে সে বলবে কি আমি বুঝেছি, তাই না? হ্যাঁ, তখন তারা কি বলবে? কাশকুমারী মাস্তা। কি বলবে? কাশকুমারী মাস্তা, ঠিক আছে। কাশতে কুদাসায়, কাশতে কুদাসায়, কাশিমাস, কাশিমাস, খাজে, কাজে, খাজকু, খাজকু, কাতা, কাতা, Katakana Katakana, কাতারগু, কাতারগু, এটা হচ্ছে কু, কু এর উপরে তেন তেন দিয়ে সেটা কি হয়ে গেছে? গু, কাতারগু, কাচিমাস, কাচিমাস, কাচো, কাচো, গাছো, গাছো। জানেন এই গাচ্ছু শব্দ হচ্ছে মাস। এই গাচ্ছুর আগে যদি ইচি থেকে নিয়ে জুনি পর্যন্ত লাগানো যায় তাহলে সেটা হয়ে যায় বারো মাসের নাম। যেমন ইচিগাৎসু, ইচি মানে এক, তাই না? ইচিগাৎসু জানুয়ারি, নিগাৎসু ফেব্রুয়ারি, তারপরে সাঙ্গাৎসু, তারপরে ইয়ঙ্গাৎসু হবে না, কি হবে? শিগাৎসু হবে। কি হবে? শিগাৎসু। এপ্রিল হলে কি হবে? শিগাৎসু, গোগাৎসু, তারপরে ইয়ঙ্গাচ্ছ তো বলেই ফেললাম, শিগাচ্ছ, গোগাচ্ছ, রকুগাচ্ছ, ইয়েস। তারপরে কি হবে? হ্যাঁ, তারপরে হাচিগাচ্ছ, তারপরে কিউগাচ্ছ, তারপরে কিউগাচ্ছ হবে শব্দটা, কুগাচ্ছ হবে। হ্যাঁ, সেপ্টেম্বর মাসকে কি বলে ওরা? কুগাচ্ছ বলে। কি বলবে? কুগাচ্ছ, ঠিক আছে। তারপরে হচ্ছে জুগাচ্ছ, জুইচিগাচ্ছ, জুনিগাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, ওকে। গাক্কো, গাক্কো মানে কি? স্কুল। গাক্কো মানে কি? স্কুল। গাক্কো। খাদো, খাদো, খানাই, খানোজো, খানোজো। এই জো হচ্ছে সি থেকে শো, এবং সি এর উপরে তেন তেন দিয়ে সেটা হয় জি, সেখান থেকে কি হয়ে গেছে? জো। কি হয়ে গেছে? জো। খানোজো। খাবান, খাবান, হায়ের উপরে তেন তেন দিলে কি হয়? বা হয়। কি হয়? বা হয়। তাহলে খাবান। তারপরে খাবো কি, ফুয়ের উপরে তেন তেন দিলে কি হয়? বু হয়। কি হয়? বু হয়। খাবো কি, খাবুরি মাছ, খাবুরি মাছ। খামি, খামি, প্রথম কামি হচ্ছে কাগজ, আর পরের কামি হচ্ছে কি? চুল, ঠিক আছে। তারপরে খামেরা, এটা কি? কাতাকানা। শব্দটা কি? খামেরা। খায়োবি, খায়োবি। কারা, খারাই, খারাই, ঠিক আছে। কারাওকে, কারাওকে। খারাকি মাস্তা, খারাদা, তার উপরে তেন তেন আছে তাই না? কি হয়ে যাবে? দা। খারাদা, খারাদানি ই, খারিমাস, খারুই, খারুই মানে পাতলা, ঠিক আছে, হালকা পাতলাকে খারুই বলে। খারে, খারে মানে হচ্ছে সে অথবা বয়ফ্রেন্ড, ঠিক আছে, সেও হয় আবার কি হয়? বয়ফ্রেন্ডও হয়। খারে রাইসো, খারে রাইসো। খাওয়া, খাঙ্গায়ে মাস, খাঙ্গায়ে মাস। খানজি, খানজি। খান্তান্না, খান্তান্না। কাম্পাই, কাম্পাই। ওই যে চেয়ার্স করে না, চেয়ার্সকে জাপানিজরা কি বলে? কাম্পাই। মানে দুইজনের হাতে দুইটা জুস আছে, একটা বাড়ি দিয়ে বলে না cheers, okay let's enjoy it. তখন জাপানিজরা কি বলে? চেয়ার্সের জায়গায় খাম্পাই। কি বলে? খাম্পাই। তারপরে গাম্বারি মাছ, গাম্বারি মাছ মানে কি? চেষ্টা করা। গাম্বারি মাছ মানে কি? নিজের সর্বোচ্চ চেষ্টা করা। পড়াশোনা করতেছেন তো ঠিক মতো? হাই সেন্সেই গাম্বারি মাছ। কি? হাই সেন্সেই গাম্বারি মাছ, আমি কি করছি? চেষ্টা করছি। তারপরে কি এবং গি, কি এবং গি, কি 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 প্রথম কি মানে কি জানেন? গাছ। কি মানে কি? গাছ। কিকিমাস মানে সোনা।
聞きます。
এই কিকিমাস মানে কি? সোনা। তারপরে কিকিমাস সেন্সেই নি কিকিমাস।
聞きます。先生に聞きます。
যখন কোনো ব্যক্তির সাথে নি পার্টিকেল হয়ে কিকিমাস হবে তখন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিজ্ঞাসা করা। কি জিজ্ঞাসা করা, অর্থাৎ সেন্সেই নি কিকিমাস মানে শিক্ষক থেকে জিজ্ঞাসা করা, ঠিক আছে? অর্থাৎ শিক্ষক থেকে তুমি একটু কি করো, শুনে নাও, ওই অর্থ হবে, ঠিক আছে? নর্মাল কিকিমাস মানে কি? শোনা। আর যদি নি পার্টিকেল অর্থাৎ এই সেন্সেই মানে হচ্ছে শিক্ষক, তার সাথে নি যুক্ত করে সেন্সেই নি হয়। আচ্ছা, আপনি বলতে পারেন মায়ের থেকে শুনে নাও কিংবা মাকে জিজ্ঞাসা করো, হাহানি কিকিমাস, হাহানি কিকিমাস। বাবার থেকে জিজ্ঞাসা করো, চিচিনি কিকিমাস। আমার থেকে জিজ্ঞাসা করে নাও, ওয়াতাশিনি কিকিমাস, ঠিক আছে? আচ্ছা, যখন অনুরোধ করা হয় কি তে কুদাসাই, কি হয়? কি তে কুদাসাই, কিকিমাসের তে কুদাসাই হয়, ঠিক আছে? এই ফর্মটাও আমরা জানবো পর্যায়ক্রমে। খিসেৎসু, খিসেৎসু মানে হচ্ছে ঋতু। কিসাতেন, ছোট ছু আছে এখানে, তাই না? সায়ের আগে ছোট ছু থাকলে এই সাটা কি হয়? দুইবার উচ্চারিত হয়। কিসাতেন, কিত্তে, কিত্তে, কিত্ত, কিপ্পু, কিপ্পু, আনো।
あの、
এই শব্দটা কি আনো হবে? কি হবে? কিনো হবে। কি হবে? কিনো, ঠিক আছে? কিনো। কিমাস, কিমাস। প্রথম কিমাস মানে হচ্ছে আসা, আর পরের কিমাস মানে হচ্ছে পরিধান করা, জামা কাপড় পরিধান করা না, এটাকে কি বলা হয়? কিমাস, ঠিক আছে? আর এই উপরে যে কিনো শব্দটা পড়লাম আমরা, এই কিনো মানে কি বলেন তো? হুম, গতকাল। কিনো মানে কি? গতকাল। কিমি, কিমি, কিমি মানে কি? তুমি। কিমি মানে কি? তুমি। এটা একটু ইনফর্মাল ভাবে বলে। খিমোনো, কিমোনো, ঠিক আছে? কিমোনো মানে কি বলেন তো? আপনাদের একটু সার্চ দিয়ে দেখাই কিমোনো দেখতে কিরকম। কিমোনো, এই যে জাপানিজ কিমোনোর ছবি উঠে আসছে, দেখছেন? এই পোশাকগুলো আছে না, এই পোশাকগুলো হচ্ছে জাপানিজ কিমোনো, জাপানিজ পোশাক, ঠিক আছে? এই যে কিমোনো, জাপানিজ ট্রেডিশনাল পোশাক, ওকে? জাপানের ঐতিহ্যগত পোশাককে নর্মালি কিমোনো বলা হয়ে থাকে। আর সাধারণত কিমোনো কারা পরে বলেন তো? হুম, জাপানে মেয়েদেরকে কিমোনো একটু বেশি পরতে দেখা যায়। আর একটা পোশাক আছে ইউগাতা। কি শব্দটা? ছেলেরা সাধারণত যে পোশাকটা পরে সেটা হচ্ছে নর্মালি ইউগাতা পরে, ঠিক আছে? আর মেয়েরা যে পোশাকটা সাধারণত বেশি পরে সেটাকে কি বলা হয়? কিমোনো বলে। দুইটাই দেখতে অনেকটা পাশাপাশি, কাছাকাছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে কিয়াসুকাদো।
কিয়াসুকাদো শব্দটা খেয়াল করেন, কি তারপরে হচ্ছে ইয়া, কি ছোট ইয়া, এটা কি ছোট ইয়া, শব্দটা হয়ে গেল কি কিয়া। তারপরে হচ্ছে ছোট চু আছে, কি আছে? ছোট চু আছে। চু এর পরে এখানে শব্দটা খেয়াল করেন শি, কি আছে? শি। কাতাকানার কি আছে? শি। শি এর পরে ছোট ইউ আছে, কি আছে? ইউ আছে। তখন এটা হয়ে গেল কি সু, কি হয়ে গেল? সু। আর এখানে যেহেতু ছোট চু আছে তার মানে এটা কি হবে? দুইবার উচ্চারিত হবে, কিয়াসু, কিয়াসু কাদ। একটু কঠিন না শব্দটা? কিয়াসু কাদ মানে ক্যাশ কার্ডই বলতেছে কি কিয়াসু কাদ, ঠিক আছে। তারপর হচ্ছে কিউকো, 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 কিউ এর পরে উ আছে যেহেতু একটু টান দিয়ে বলতে হবে, কিউ, কিউকো। গিউদন, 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 গিউনিকো, গিউনিকো, গিউনিউ, গিউনিউ। গিউনিউ মানে কি জানেন? গরুর দুধকে বলা হয় কি গিউ নিউ। আর গিউনিকু মানে কি বলেন তো? গরুর মাংস। আর গিউদন মানে কি জানেন? একটা পাত্রের মধ্যে কিছু ভাত আছে, স্টিকি রাইস, তার উপরে কতগুলা কি আছে? মাংস আছে, এটাকে কি বলা হয়? গিউদন। ওকে, তারপরে কিয়, কিয় মানে কি? আজ। কিয় মানে কি? আজ। কিয়োশি, কিয়োশি, কিয়োশি মানে কি বলেন তো? শিক্ষক। সেন্সেই মানেও কি? শিক্ষক। কিয়োশি মানে কি? শিক্ষক। কিয়োশি মানে হচ্ছে যখন পেশাগতভাবে কেউ বলবে আমি শিক্ষক, তখন কিয়োশি শব্দটা ব্যবহার করে, ঠিক আছে। আর সেন্সেই মোটা দাগে সবসময় সবাই ব্যবহার করে। ওকে, তারপরে কিয়োশিৎসু মানে হচ্ছে যেই রুমে শেখানো হয়।
教師
দেখেন কিওর মধ্যে যে কাঞ্জিটা আছে না, কিয়োশি এবং কিয়োশিৎসু দুইটার মধ্যে দেখেন প্রথম যে কাঞ্জিটা আছে সেই কাঞ্জিটা কিন্তু দেখতে অনেকটা সেম, তাই না? অর্থাৎ কিয়োশি মানে হচ্ছে যে শিখায়, শিখানোর ব্যক্তি শিখানোর দায়িত্বে থাকে, তাই সে হচ্ছে কিয়োশি। আর কিয়োশিৎসু হচ্ছে যেই রুমে পড়ানো হয়, শিৎসু মানে কি রুম, শিৎসু মানে কি রুম, তো যেই রুমে পড়ানো হয় সেটাই কি ক্লাসরুম, শ্রেণীকক্ষ, ঠিক আছে। কিয় শিৎসু মানে কি শ্রেণীকক্ষ। তারপরে কিয়োদায়, কিয়োদায় মানে ভাই বোন, কিয়োদায় মানে কি ভাই বোন অথবা ভাই ভাই, ছোট ভাই বড় ভাই।
兄弟
কিয় নেন গত বছর।
去年
কিরাই, কিরাই হচ্ছে অপছন্দ করা, কিরাই মানে কি অপছন্দ করা। কিরিমাস, কিরেই না, কিরে মানে হচ্ছে সুন্দর, কিরে মানে কি দেখেন কিরেই হচ্ছে সুন্দর আর কিরাই হচ্ছে অপছন্দ, দুটা কিন্তু কাছাকাছি, ঠিক আছে।
きれいな
কিরেই মানে সুন্দর আর খিরাই মানে অপছন্দ, ঠিক আছে। কিয়োৎসুকেমাস, কিওৎসুকেমাস, কিওৎসুকেমাস মানে হচ্ছে দয়া করে সতর্ক থাকবেন।
気をつけます。
কিওৎসুকেমাস মানে কি? দয়া করে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। কিংয়েন, কিংগাকু, গিংকো, গিংকো মানে ব্যাংক, গিংকো মানে কি?
人間、金額、銀行、
ব্যাংক। গিংকোইং, গিংকোইং মানে ব্যাংকার, গিংকোইং মানে কি?
銀行員、銀行員、
ব্যাংকার। কিংইয়োবি, কিংইয়োবি মানে শুক্রবার, ঠিক আছে।
金曜日、
তারপরে কুকো, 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 কুকো,
空港、空港、空港、
কুসুরি, কুসুরি মানে হচ্ছে ঔষধ, কুসুরি মানে কি? ঔষধ। আচ্ছা, আমি কিন্তু কিছু কিছু শব্দের অর্থ বলে দিচ্ছি। এই ভিডিওটা মূলত হচ্ছে নিজের উচ্চারণটাকে ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? সবগুলোর অর্থ আমি বলবো না, তবে এই শব্দগুলোর সবগুলোর অর্থ আছে। এই অর্থ নোট করা, আমার এক শিক্ষার্থীর নোট আছে, যে নোটটা আমি অলরেডি গ্রুপে দিয়ে রাখছি, ঠিক আছে? তো ওই নোটটা বের করলে আপনারা প্রত্যেকটা শব্দের পাশে তার অর্থ দেখবেন, ও বাংলায় সুন্দর করে লিখে রাখছে, ঠিক আছে? ওই নোটটা একটু দেখে যদি মনে হয় যে না আমি একটু অর্থ সহকারে দেখবো, উচ্চারণ করে পড়বো, তাহলে সেই নোটটা একটু দেখে নেবেন, ঠিক আছে? তবে এই ভিডিওটা কেন করা হচ্ছে? নিজের উচ্চারণটা ক্লিয়ার করার জন্য। আমি মিনান নিহঙ্গ বইটা যখন পড়বো, পড়ার আগে পুরো এক হাজার কিংবা এগারোশো ওয়ার্ড যদি আমার একবার ভালো করে রিডিং পড়া থাকে, একবার হলেও জানা থাকে, তাহলে সেটা পড়তে গেলে কি হবে, আমার জন্য সুবিধা হবে। কারণ এই পাঁচটা ওয়ার্ড দিয়েই কি হয়, দশটা বাক্য হয়, তাই না? দশটা ওয়ার্ড দিয়ে কি হয়, বিশটা বাক্য হয়, আরো বেশি বাক্য বানানো যায় চাইলে, তাই না? এক হাজার ওয়ার্ড দিয়ে দুই হাজার মিনিমাম বাক্য হবে না? হ্যাঁ, তিন হাজার পাঁচ হাজার বাক্য হবে না এক হাজার ওয়ার্ড দিয়ে? হ্যাঁ, তো এই পাঁচ হাজার বাক্য যদি আমি সলভ করতে হয় তাহলে আমার এই এক হাজার ওয়ার্ড জানা থাকার লাগবে না? তো এই এক হাজার ওয়ার্ড যদি আমি অনর্গল পড়তে পারি তাহলে তো শেষ, পাঁচ হাজার ওয়ার্ড পড়া, পাঁচ হাজার বাক্য পড়া, ঠিক আছে? সুতরাং ওয়ার্ড মিনিং যাতে ভালো করে আমার আয়ত্ত হয় এবং ওয়ার্ড মিনিং যাতে আমি কি করতে পারি, দেখে দেখে রিডিং পড়তে পারি অ্যাটলিস্ট, এটা আগে অর্জন করতে হবে। এই জন্য এই ভিডিওগুলো করা হচ্ছে, ওকে? আচ্ছা, তারপরে নানি নানি ও কুদাসাই, ও কুদাসাই মানে এর আগে কিছু শব্দ একটা যুক্ত হয়, তারপরে বলতে হয় কি ও কুদাসাই। যেমন কাউকে আপনি বললেন পানি দয়া করে, মিজু ও কুদাসাই, মিজু মানে কি পানি, কুসুরি ও কুদাসাই দয়া করে ওষুধ, মানে ওষুধটা দিন। তারপরে কুদামনো, কুদামনো কি ফল ফ্রুট, কুদামনো কি ফল ফ্রুট। কুচি, কুচি মানে মুখ, খুচু, খুচু মানে কি জুতা, খুচু মানে কি জুতা। কুনি, কুনি মানে দেশ। খুমরি, খুরাই, গুরাই।
কুরাশিকু, ক্লাসিক্যাল মিউজিক আছে না, ক্লাসিক্যাল মিউজিককে বলে জাপানি ভাষায় কি? কুরাশিকু। দেখেন কুরাশি, তারপরে ছোট চু, তারপরে কু, কুরাশিকু। কুরাসো, কুরিসুমাসো, কুরিসুমাসো। কুরুমা, কুরুমা মানে গাড়ি, কুরুমা মানে কি? কুরেমাস, কুরেমাস মানে আমাকে দেওয়া, কুরেমাস মানে কি? আমাকে দেওয়া। খুরই মানে কালো।
黒い。
কুং, কুং। খেই যায়, কে অথবা গে দিয়ে শব্দ, ঠিক আছে? খেই যায়, খেই যায় মানে হচ্ছে অর্থনীতি, খেই যায় মানে কি? অর্থনীতি। কে কি, কে কি,
ケーキ。
কে কি, কে তাই, কে তাই, কে তাই মানে কি বলেন তো?
ケーキ。
আপনার কাছে যে এই স্মার্টফোন আছে না, সেই স্মার্টফোনকে কি বলা হয়? কে তাই। দেনমা মানে টেলিফোন, দেনমা মানে কি? টেলিফোন। আর এই যে স্মার্টফোন আছে না, পাতলা যে ফোনটা, হ্যাঁ, এটাকে কি বলা হয়? কে তাই। ভালো করে বানানটা দেখে নেন, কে তাই, কে কি। এই যে Hiragana Katakana যেগুলো আছে না, এগুলোই কিন্তু মেন পরীক্ষায় আসে, এখান থেকে আসে, এর বাইরে আসে না। কে তাই, কে কি, ঠিক আছে? কেসা, কেশিগোমো, কেশিগোমো। দেখেন কেশির মধ্যে প্রথম শব্দটা হচ্ছে হিরাগানা, গোমুর মধ্যে প্রথম শব্দ, দ্বিতীয় দুইটা শব্দ কি এখানে দেখেন তো কাতাকানা। তো কেন একটা শব্দের মধ্যে হিরাগানা কাতাকানা থাকে? কেশিমাস শব্দের অর্থ হচ্ছে মুছা, আর গোমু মানে হচ্ছে মুছার গাম অথবা রাবার, ইরেজার। রাবার আছে না, আমাদের রাবার ইউজ করি না আমরা। তো গোমু হচ্ছে গাম, গোমু কি গাম। এই জিনিসটা যেহেতু বাইরের দেশ থেকে আসছে এই শব্দটা, কেশিমাস কোনো জিনিস মুছা এটা জাপানে ছিল, এই জন্য এখান থেকে নিচে কেশি। আর গোমো শব্দটা যেহেতু বাইরে থেকে আনা শব্দ, অর্থাৎ এই যে রাবার ইরেজার এগুলো যেহেতু বাইরের দেশ থেকে আসা শব্দ কিংবা আসা জিনিসপত্র, তাই এটার জন্য গোমু। তো দুইটা শব্দের মধ্যে কেশি যেহেতু জাপানে আসে এই জন্য কেশি রাখা হয়েছে, আর গোমো শব্দটা যেহেতু বাইরের থেকে আমদানি করা হয়েছে তাই গোমো শব্দটা রাখা হয়েছে, ঠিক আছে? গোমো মানে কি গাম, আর গাম থেকে কি হয়? রাবার হয়। সাদা গাম থেকে কি হয়? রাবার হয়, ঠিক আছে? কেশি গোমো। তারপরে কেশি মাছ মানে মুছা, কেশি মাছ মানে কি? কেক্কো, কেক্কো মানে কেক্কো দেশ মানে যথেষ্ট, কেক্কো দেশ মানে কি? এনাফ, এনাফ, যথেষ্ট। কেক্কন সীমাস, কেক্কন সীমাস মানে কি বলেন তো? ইয়েস, কেক্কন সীমাস মানে কি? বিবাহ করা। গেৎসুয়োবি, গেৎসুয়োবি মানে কি? সোমবার। খেদো, খেদো। কেং, কেং মানে প্রিফেকচার, কেন মানে কি? প্রিফেকচার মানে জেলা, ওকে। কেঙ্গাকুশিমাস, কেঙ্গাকুশিমাস। গেঙ্কিনা, গেঙ্কিনা। কেঙ্কিউশিমাস, কেঙ্কিউশিমাস, কেঙ্কিউশিমাস। কেঙ্কিউশা, কেনকিউশা, গেনকিং, গেনকিং, কেনকো হোকেংশো, কেনকো হোকেংশো,
健康保険証。
কেনকো হোকেংশো।
健康保険証。
তারপরে কো এবং গো, গো, গো মানে কি? ভাষা। কোয়েন, কোয়েন, কৌকুবিন, কৌকুবিন, কৌ কৌ, কৌ কৌ, হাই স্কুল। কৌকো মানে কি? High school. কৌসাতেন, কৌসাতেন, কৌচা, ব্ল্যাক টিকে কি বলা হয়? কৌচা। কৌচু, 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 কোতো, কোতো, কোতো মানে কোর্ট, কোর্ট বলে না, ওই কোর্টকে কোতো বলে, ঠিক আছে? কোনা, কোনা, কোহি, কোহি, কোকো, গোগো, কোকোনোকা। নয় তারিখকে কি বলা হয়? কোকোনোকা। কোকোনৎসু, কোকোনৎসু, গোসুজিন, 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 কোশো, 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 গোজেন, খোতায়, গোচিসো সামা দেশতা, গোচিসো সামা দেশতা, গোচু মনওয়া, গোচু মনওয়া, খোচিরা, কোচিরা, কোচিরা কোসো, দোজো ইয়োরোশিকো অনেগাইশিমাস, কোচিরা কোসো দোজো, দোজো ইয়োরোশিকো অনেগাইশিমাস, কোচিরা কোসো দোজো ইয়োরোশিকো অনেগাইশিমাস, ঠিক আছে? তারপরে কোচিরা ওয়া দাঁড়ে দাঁড়ে সানদেশ, এখানে এই যে ঢেউয়ের মধ্যে দেওয়া আছে এটাকে বলা হচ্ছে দাঁড়ে দাঁড়ে, ঠিক আছে? তারপরে কচ্চি, এই সেই কচ্চি, ঠিক আছে? খেয়াল আছে? গতকালকে বলেছিলাম কচ্চি সচ্চি আচ্চি দচ্চি, এই সেই কচ্চি। কত, কতসি, খোতবা, এই যে আপনারা যে শব্দগুলো পড়তেছেন না, এগুলাকে কি বলা হয়? শব্দ বলা হয় না, শব্দার্থ বলা হয় না। এই শব্দার্থের জাপানিজ কি? কোতোবা, ভোকাবুলারি। কোতোবা মানে কি? ভোকাবুলারি। কোদমো, কোদমো মানে হচ্ছে বাচ্চা, শিশু। কোদমো মানে কি? বাচ্চা বা শিশু। তয়ের উপরে তেন তেন দেওয়া থাকলে সেটা কি হয়? দো হয়, কোদমো। তারপর হচ্ছে কোন, গোহান, গোহান, এই যে ভাত খান না আপনারা, এটাকে কি বলে? গোহান। মূল শব্দ হচ্ছে হান, মূল শব্দ কি? হান। আর এখানে গো শব্দটা কেন অতিরিক্ত যুক্ত করা হয়েছে? সম্মান জানানোর জন্য, শব্দটাকে আরো মার্জিত করার জন্য। শব্দটাকে কি করার জন্য? আরো। ও কানে মানে টাকা, ওকানে মানে কি? এই কানের শুরুতেও একটা ও যুক্ত করা হয়েছে। মূল হচ্ছে কানে, মূল কি? টাকা মানে কি? কানে। কিন্তু যেহেতু টাকা একটা মার্জিত শব্দ, খুব সময় ব্যবহৃত হয়, তাই না? ফর্মাল ওয়েতে ব্যবহৃত হয়, তখন ওই কানের আগে কি যুক্ত করে দিছে ওরা? ও যুক্ত করে দিছে। ও শব্দ যুক্ত করে কি করা যায় বলেন তো? কোনো একটা শব্দকে মার্জিত করা যায়। কোনো একটা শব্দকে কি করা যায়? মার্জিত করে বলা যায়। যেমন চা মানে কি? চা। চা মানে কি? চা। তো চায়ের আগে যদি ও শব্দটা যুক্ত করা যায়, হয়ে যায় ও চা। তাহলে ও চা কোত্থেকে আসছে? মূল শব্দ চা, কিন্তু এটাকে মার্জিতভাবে ব্যবহার করার জন্য ও যুক্ত করে দিছে শুরুতে, ঠিক আছে? এরকম জাপানিজে অনেক ব্যবহার আছে, ঠিক আছে? তারই এরকম একটা গো, মাঝে মাঝে এই শব্দটা গো যুক্ত করা হয়। এখন বলেন কোন জিনিসে ও হয় আর কোন জিনিসে গো হয়, ঠিক আছে? নর্মালি যে সমস্ত ওয়ার্ড জাপানিজ অরিজিন কিংবা জাপানের সাংস্কৃতিক কালচারের সাথে ওতপ্রোতভাবে মিলে, সেটার সেগুলোর সাথে ও হয়। কি হয়? ও হয়। আর নর্মালি যে সকল কাঞ্জিগুলো একটু বড় হয়, ফর্মাল বাক্য হয়, প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে খুব বেশি ব্যবহার হয়, তার মধ্যে যৌগিক কাতাকানা কাঞ্জি থাকে, দুইটা কাঞ্জির উচ্চারণ থাকে, এই ধরনের হয়, অথবা যার অরিজিনটা কাঞ্জি বেসড, চীনা বেস, কি বেস? চীনা বেস, সেইটার ক্ষেত্রে কি হবে? গো হয়। সেটার ভিতরে কি হয়? গো হয়। যেমন গোহান মানে কি? ভাত। এই যে হান শব্দটা, এই হান শব্দটা অনেকটা চীনা সংস্কৃতিকে বহন করে ব্যুৎপত্তিগতভাবে। তো তখন এই শব্দটা শুরুতে ওরা কি যুক্ত করে? গো শব্দটা যুক্ত করে। এটা একটা সাধারণ ব্যাখ্যা। এছাড়াও এরকম কোনো ব্যাখ্যা ছাড়াও ও এবং গো জাপানিজরা বিভিন্ন শব্দের মধ্যে ব্যবহার করে থাকে। তো এই শব্দগুলো কি করতে হয় আমরা বুঝবো না, যখন যে শব্দটা যেভাবে পাবো সেটাকে সেভাবে মুখস্থ করে ফেলতে হবে, সোজা সাপটা কথা, তাই না? কারণ কয়দিন পরে আমার এই যুক্তি অনুযায়ী হঠাৎ করে কোনো একটা শব্দ নাও মিলতে পারে, তখন সেই যুক্তি তো আমি পাবো না খুঁজে, তাই না? তো যখন কো ও এবং গো যুক্ত শব্দগুলো থাকবে, সেই শব্দগুলো যখনই আসবে তখনই সেটাকে সেভাবে কি করে ফেলতে হবে? মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কপি সীমাস, কপি সীমাস, কপি সীমাস, কো, তারপরে হিয়ার উপরে পুন দিলে সেটা কি হয়ে যায়? পি, আর হচ্ছে এটা দিয়ে লং ভাওয়েল বোঝায়, ঠিক আছে? কপি সীমাস মানে কপি করা। তারপরে কোমাকাই ওকানে মানে খুচরা টাকা, কোমাকাই ওকানে, এই যে বলতেছিলাম না, ওকানের আগে একটু কাঞ্জির দিকে তাকান আপনারা, এই যে কাঞ্জির এই যে শেষে কাঞ্জিটা ওকানে, ওকানের এটা হচ্ছে মূলত স্বর্ণ কিংবা টাকা বোঝায়, কিন্তু তার আগে ও যুক্ত করা হয়েছে, তাই না? তার আগে কি যুক্ত করা হয়েছে? ও যুক্ত করা হয়েছে, ওকে। এটাই বলতেছে কোমাকাই ওকানে, মূল শব্দের দিকে তাকান আগের কোমাকাই ওকানে, ওকে, খুচরা টাকা। তারপরে গুরুফু, গরুফু শব্দটা কি? নট গুরুফু, গরুফু, কো এর উপরে তেন তেন, নট কো এর উপরে তেন তেন, ঠিক আছে? গরুফু মানে কি? গলফ, ঠিক আছে? গলফ খেলে না, ওই গল্ফ, ওকে। খোরে, খোরে মানে কি? ইহা। খোরে কারা মানে এখন থেকে। খোরে কারা ওসেওয়ানি নারিমাস, খোরে কারা ওসেওয়ানি নারিমাস। খোরে দে অনেগাই শিমাস, খোরে দে অনেগাই শিমাস। গোরো, গোরো, গোরো। খঙ্গেৎসু, খঙ্গেৎসু। কনসাতো মানে কনসার্ট, কনসাতো মানে কি? কনসার্ট। কংসু মানে এই সপ্তাহ, কংসু মানে কি? এই সপ্তাহ। কন্নিচিওয়া, কন্নিচিওয়া, কন্নিচিওয়া মানে কি বলেন তো? শুভ দিন। কন্নিচিওয়া মানে কি? শুভ দিন। কিংবা কারোর সাথে দেখা হইলে সকাল যদি হয় ওহায়ো গোজাইমাস বলবেন, দুপুরের দিক হইলে কন্নিচিওয়া, আর রাতে সন্ধ্যার দিকে যদি হয় কম্বাওয়া, শুভ সন্ধ্যা, ঠিক আছে। আচ্ছা, কোম্বাং, কোম্বাং মানে হচ্ছে আজ রাত, কোম্বাং মানে কি? আজ রাত। আর কোম্বাংওয়া শুভ সন্ধ্যা, ঠিক আছে। আর শুভরাত্রি কি বলেন তো? ওয়াসুমিনাসাই, কারণ শুভরাত্রির পরে কিন্তু আমরা কি করি না, আর কথা আগাই না, ঠিক আছে। কম্বিনি মানে কনভেনিয়েন্ট স্টোর, কনবিনি মানে কি? Convenient store. তারপরে কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটারকে কি বলে? কম্পিউটার। এই শব্দটা খুব ভালো করে শিখে নিয়েন, কনবিনি, কম্পিউটার, এই শব্দগুলো আসে জেএলপিটিতে, ঠিক আছে। কম্পিউটার, দেখেন হিয়ের উপরে পুন দিয়ে পি হইল, এরপরে পি এর পরে কি আছে? ছোট ইউ আছে, তো ছোট ইউ থাকলে কি হবে? পিউ, তাই না? তারপরে আছে কি লং ভয়েল, এরপরে হচ্ছে তা, এরপরে আছে কি লং ভয়েল, তাহলে কি হলো? কম্পিউটার, বলেন কম্পিউটার, ঠিক আছে। আমরা আগামী রেকর্ডিং এ সা, শি, সু, সে, সো, জা, জি, জু, জে, জো এই শব্দগুলো কি করব? চর্চা করার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ।